নমস্কার বন্ধুরা, Riju ranna ghar তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন আর একটা ভাপা পিঠে নিয়ে চলে এসেছি। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। কোনো কেমিক্যাল রং ছাড়াই এটা তৈরি করেছি। নারকেলের পুর ভরা কুমড়ো ভাপা পিঠে। তাহলে চলো বন্ধুরা, এই কুমড়ো পিঠেটা আমি কি করে তৈরি করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটা কাঁচা হলুদ, হলুদটার খোসা ছাড়িয়ে আমি এইভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সির জারের ভিতর দিয়ে দিলাম। আমি পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। হলুদের রসটা আমি বের করে নেব। রসটা আমার বার করা হয়ে গেছে। কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার আমি হলুদের রসটা দিয়ে দেবো এর ভেতরে। জলটা আমার ফুটে গেছে। এখন আমি এর ভেতরে চালের গুঁড়ি দিয়ে দেব। এবার আমি নেড়ে চেড়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। হালকা গরম অবস্থায় এটা মেখে নিতে হবে। মাখা আমার হয়ে গেছে। এখন আমি একটা গাবলা দিয়ে ঢেকে রেখে দেব। নারকলের পুর তৈরি করে নেব। দিয়ে দেবো কড়াইতে নারকল কোড়া, দিয়ে দেবো আখের গুড়। এবার খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়েও এই পুরটা করা যায়। নারকেলের পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই নারকেলের পুরটা হালকা গরম অবস্থায় থাকতেই আমি লাড্ডুর মতো গোল পাকিয়ে নেব। একটা আমার তৈরি হয়ে গেছে। আমি আর একটা করে দেখাচ্ছি। ঠিক এইভাবে করে নিতে হবে। একইভাবে আমি লাড্ডুর মতো তৈরি করে নেব। আমি ডোটাকে আর একবার মাখিয়ে নেব। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। আর পিঠেটা যখন সিদ্ধ করা হবে তখন হলুদের যে কাঁচা গন্ধটা সেটা আর থাকবে না। হলুদ লেচিটা নিয়ে আমি বাটির মতো করে নেব হাত দিয়ে। একটু শুকনো ময়দা দিয়ে নেব। বাটি তৈরি হয়ে গেছে। এখন আমি নারকেলের পুরটা এর ভেতর দিয়ে দেব। এবার মুখটা আমি ভালো করে আটকে দেব।
আবার হাত দিয়ে একটু গোল করে নেব। এবার কুমড়োর মতো আমি শেপ দিয়ে দেব। মাঝখানে একটু চেপে দেব। এবার আমি মাঝখানে একটা লবঙ্গ দিয়ে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার একটা ছুরি নিয়ে ছুরির পেছন দিক দিয়ে এভাবে একটু দাগ কেটে দেব। কুমড়োর গায়ে যেভাবে দাগ থাকে ঠিক একইভাবে এভাবে করে নেব। দেখো বন্ধুরা পুরো কুমড়োর মতোই দেখাচ্ছে। যেমন আমরা বাজার থেকে কুমড়ো নিয়ে আসি সেরকমই দেখাচ্ছে। তাহলে আমি এই একই রকম সবগুলো পিঠে আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা সব কুমড়ো আমার তৈরি হয়ে গেছে, পুর ভরা কুমড়ো পিঠে। এখন আমি ভাপিয়ে নেব কুমড়োগুলো। একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। একটা ছিদ্রযুক্ত গামলা দিয়ে দিয়েছি। গামলায় একটু সাদা তেল মেখে নিয়েছি। এখন আমি কুমড়ো পিঠেগুলো সব এক এক করে সাজিয়ে দেব। সাজানো হয়ে গেলে একটা থালা দিয়ে আমি ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিট পরেই আমি আবার ফিরে আসছি। পিঠেগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি প্লেটে নামিয়ে নেব। দেখো বন্ধুরা পিঠেগুলো এত লোভনীয় হয়েছে, খেতে তো দুর্দান্ত হবেই। তাহলে এই পিঠের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।